Hello viewers, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা নতুনত্ব ভিডিও নিয়ে চলে এসেছি। তো বেশি কথা না বলে শুরু করা যাক চিকেন পক্স সম্বন্ধে। চিকেন পক্স হলে কিছু ঘরোয়া উপায় অবলম্বন করে আরাম পাওয়া যেতে পারে, যেমন প্রচুর পরিমাণে জল পান করা, হালকা খাবার খাওয়া এবং চুলকানি কমাতে ঠান্ডা জলের স্যাঁক নেওয়া ইত্যাদি। আর চিকেন পক্স হলে শরীর থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যায়, তাই পর্যাপ্ত পরিমাণে জল পান করা প্রয়োজন। জল, ফলের রস বা ডাবের জল পান করে শরীরকে হাইড্রেটেড রাখা যায়। তারপর হচ্ছে তেল মশলাযুক্ত খাবার। এটা আশা করি সবাই জানেন যে চিকেন পক্স হলে তেল মশলাযুক্ত খাবার বা ফ্যাট জাতীয় খাবার এড়িয়ে যাওয়াই উচিত। এর পরিবর্তে সহজে হজম হয় এমন খাবার খাওয়া ভালো বলে জানাই। তারপর হচ্ছে চুলকানি। চুলকানি কমাতে ঠান্ডা জলের স্যাঁক দেওয়া যেতে পারে, এতে আরাম পাওয়া যায়। আর হচ্ছে নখ, যেমন নখ ছোট রাখলে ত্বক আঁচড়ানোর সম্ভাবনা কমে, যা সংক্রমণ ছড়ানোর হাত থেকে বাঁচায়। আর হচ্ছে ঢিলে ঢালা সুতির পোশাক পরা ভালো, যা ত্বককে স্বস্তি দেয়, আরাম দেয়। আর খুব মোটা কাপড় পরবেন না এই সময়। গরমকালে এই রোগ বেশি দেখা যায়, তাই অতিরিক্ত গরম থেকে নিজেকে বাঁচানো উচিত। এই রোগ হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এবং ডাক্তারের দেওয়া মতো ওষুধ সময় মতো খাওয়া উচিত। তারপর হচ্ছে গরম জলে স্নান না করে ঠান্ডা জল বা নিম পাতা ফোটানো জল দিয়ে স্নান করতে পারেন। একটি স্বাস্থ্য বিষয়ক প্রতিবেদন অনুযায়ী পর্যাপ্ত পরিমাণে জল পান করলে শরীর থেকে টক্সিন বের হয়ে যায় এবং শরীর আর্দ্র থাকে। এটা আগেও বললাম যে প্রচুর পরিমাণে জল কিন্তু পান করতে হবে। তারপর কমলা লেবু, লেবু, পেঁপে ইত্যাদি ভিটামিন সি যুক্ত ফল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তাই আপনারা এই খাবারগুলি বেশি বেশি করে খাবেন। আর আগেও বললাম, ফ্যাট বা চর্বিযুক্ত খাবার যেমন মাখন, তেল, পনির, নারকেল ইত্যাদি এড়িয়ে চলা উচিত। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবারও পরিহার করা উচিত নয়। একটি স্বাস্থ্য বিষয়ক, তারপর হচ্ছে নখ ছোট রাখা, সেটাও বলেছি।
চুলকানি হলে নখ দিয়ে না আঁচড়াতে ঠান্ডা জল বা বরফ ব্যবহার করা যেতে পারে। বেশি চুলকালে ঘা হতে পারে এবং তাতে সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। আর ঘরের প্রতিকারের পাশাপাশি চিকেন পক্স হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এবং ডাক্তারের দেওয়া ওষুধপত্র নিয়ম করে খাওয়া উচিত। আমি শুধু এগুলো আপনাদের সাধারণ নলেজের জন্য বলছি, তো আপনারা কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই এগুলো করবেন। আর ডাক্তার কি বলছে সেই অনুযায়ী কিন্তু আপনারা এই কটা দিন চলবেন। এই ঘরোয়া টিপসগুলো চিকেন পক্সের উপসর্গ কমাতে সাহায্য করতে পারে, তবে এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে এটি কোনো চিকিৎসার বিকল্প নয়। গুরুতর ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, সেটা আমি বারবারই বলে দিচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থেকে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যদি আপনার বাড়িতে ছোটো বাচ্চা থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনার খুবই উপকার হবে, কারণ বাচ্চাদের সমস্ত ধরনের ভিডিও দেওয়া থাকে।